অন্টারিওর স্কুলগুলোয় এলিমেন্টারি এবং প্রাইমারি স্কুলে ক্লাস চলাকালীন সময়ে শিক্ষার্থীরা সেলফোন ব্যবহার করতে পারবে না। স্কুল চলাকালীন সময়ে সেলফোন দূরে রাখতে হবে এবং একই সঙ্গে সব ধরনের সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের সংযোগ যাতে স্কুল কম্পাউন্ড থেকে প্রবেশ করা না যায় সে ব্যাপারে নিশ্চিত করার জন্য ব্যবস্থা নেওয়া হবে। আজ রোববার অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্টের শিক্ষামন্ত্রী সরকারের এই নতুন পদক্ষেপের ঘোষণা দিয়েছেন। আগামী সেপ্টেম্বর থেকে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হবে সেই সময় এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। শিক্ষার্থীদের মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে কিংবা স্কুল চলাকালীন সময় ক্লাসে শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণ পড়াশোনার দিকে মনোযোগ দিতে পারছে না, এমন আলাপ আলোচনার কারণে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। জানা গেছে যে সরকারি সিদ্ধান্ত নেওয়ার আগে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের পক্ষ থেকে অভিভাবকদের মধ্যে একটি জরিপ পরিচালনা তারা করেছিলেন যে ছেলে মেয়েদের, বিশেষ করে স্কুলে শিক্ষার্থীদের সেলফোন ব্যবহার সম্পর্কে অভিভাবকদের ভাবনা কী, এবং অভিভাবকদের মতামত পাওয়ার পরই প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এই ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করে। প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তার মধ্যে রয়েছে প্রতিটি অন্টারিও প্রভিন্সের প্রতিটি এলিমেন্টারি অ্যান্ড প্রাইমারি স্কুলে গ্রেড 6 পর্যন্ত শিক্ষার্থীরা পুরো স্কুল সময়, মানে সারাদিন স্কুল কম্পাউন্ড স্কুলে তারা কোনো সেলফোন ব্যবহার করতে পারবে না এবং সেলফোন তাদের দূরে রাখতে হবে, সাইলেন্ট মোডে দূরে রাখতে হবে। গ্রেড 7 থেকে গ্রেড 12 পর্যন্ত শিক্ষার্থীরা লাঞ্চ আওয়ারে, যখন ক্লাস থাকবে না, লাঞ্চ আওয়ারে তারা সেলফোন ব্যবহার করতে পারবে সীমিত সময়ের জন্যে। দুই ক্লাসের মাঝামাঝি সময়ে তারা সেলফোন ব্যবহার করতে পারবে। এর বাইরে একাডেমিক পারপাজে যদি সেলফোন কিংবা কোনো ইলেকট্রনিক মিডিয়ার ব্যবহার প্রয়োজন হয়ে পড়ে, সেলফোন ব্যবহার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে সংশ্লিষ্ট শিক্ষকের অনুমোদন সাপেক্ষে তিনি নিশ্চিত করবেন যে আসলে এটি প্রয়োজন কিনা, একাডেমিক পারপাসে প্রয়োজন কিনা, এবং সেটি নিশ্চিত করা সাপেক্ষে সংশ্লিষ্ট শিক্ষকের অনুমতি পেলে সীমিতভাবে গ্রেড 7 to 12 গ্রেডের শিক্ষার্থীরা কখনো কখনো সেলফোন ব্যবহার করতে পারবে। আদারওয়াইজ ক্লাস চলাকালীন সময় সেলফোন ব্যবহার নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে অন্টারিওর বিভিন্ন যে স্কুল বোর্ডগুলো আছে, স্কুল বোর্ডগুলোকে বাধ্য করা হবে যে স্কুল কম্পাউন্ডে স্কুলের ইন্টারনেট থেকে কিংবা স্কুল এলাকায় সব ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস বন্ধ থাকবে, বন্ধ করে দেবে স্কুল কর্তৃপক্ষ, সেটা তারা নিশ্চিত করবে। অর্থাৎ স্কুল কম্পাউন্ডে কোনো শিক্ষার্থী মানে অন্য কম্পিউটার থেকে হোক বা যে কোনোভাবে হোক সোশ্যাল মিডিয়ায় অ্যাক্সেস নেবে, সেটি করা যাবে না। এ ব্যাপারে কানাডার CAMH, কানাডার একটা মেন্টাল হেলথ হসপিটাল, তারা একটা সার্ভে করেছিল যে ইয়থরা সেলফোন, সোশ্যাল মিডিয়া এবং ইয়থ এই সংক্রান্ত একটি সার্ভে করেছিল এবং সেই সার্ভেতে দেখা গেছে 35% স্কুল স্টুডেন্ট, যারা স্কুলে পড়াশোনা করে সেই স্কুল স্টুডেন্টদের 35% প্রতিদিন গড়ে ন্যূনতম 5 ঘন্টা, 5 ঘন্টা থেকে তার চেয়ে বেশি সময় অনলাইনে, ভার্চুয়াল লাইফে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সেলফোন এইগুলোতে কাটায় এবং এটি তাদের পড়াশোনার ডিস্ট্রাকশনে তৈরি করে। এবং যে কারণে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে স্কুলগুলো যে রিপোর্ট কার্ড, শিক্ষার্থীদের যে রিপোর্ট কার্ড তৈরি করে বিভিন্ন সময়ে, সেই রিপোর্ট কার্ডে এখন যেমন বিভিন্ন সাবজেক্টে কত মার্কস পেলো বা কী ধরনের ভালো করলো মন্দ করলো এসব থাকে, তার সঙ্গে প্রতিটি শিক্ষার্থীর ডিস্ট্রাকশনের লেভেল কত, তার অমনোযোগিতার লেভেল কত, সেটিও উল্লেখ করতে হবে। প্রভিন্সিয়াল গভর্নমেন্টের সিদ্ধান্ত নিয়ে অভিভাবকদের মধ্যে নানা রকম মত আছে অবশ্যই। অনেক কেউ কেউ, সেই সংখ্যাটি অল্প, কেউ কেউ মনে করেন যে ইমার্জেন্সি কোনো প্রয়োজন হলে, যোগাযোগের প্রয়োজন হলে কি হবে, বাট গভর্নমেন্ট মনে করছে যে যেহেতু ইমার্জেন্সি প্রয়োজন হলে সরাসরি স্কুলের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা থাকে, ক্লাস চলাকালীন সময় স্কুলের তত্ত্বাবধানেই থাকে, ফলে স্কুলই অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করে, ফলে ছাত্রছাত্রীর হাতে সেলফোন থাকা না থাকাটা তেমন ম্যাটার করে না। যাই হোক, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের এই সিদ্ধান্ত সম্পর্কে যে শ্রেণীকক্ষে বা স্কুলে সেলফোন ব্যবহার নিষিদ্ধ করা সংক্রান্ত এই সিদ্ধান্তের ব্যাপারে আপনার মতামত কী দর্শক, সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।